আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। এখানে আপনারা ইতিমধ্যে কয়েকদিন থেকে দেখতে পাইতেছেন যে কলিং যে পিরিয়ডটা ছিল এটা আবার এক্সটেন্ড করা হয়েছে 31 ডিসেম্বর পর্যন্ত। এখানে ধাতু সিরিজ সাইফুদ্দিন ব্রিফ দিছে Ministry of Home Affairs Malaysia. কিন্তু আমি আজকে ভিডিওটি করার পিছনে মেন উদ্দেশ্য হলো যে আমি রিকোয়েস্ট করব আমার বাঙালি ভাইয়েরাকে, খুব গুরুত্বপূর্ণ কথা বলতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি টাইনে না দেখে শুনবেন লাস্ট পর্যন্ত, এবং আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইবটা করবেন। আপনারা একজন সাবস্ক্রাইবটা করলে আরেকজন দেখতে পাবে আমার চ্যানেলটা, আরেকজন উপকৃত হতে পারে, আর শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো আমি বলবো যে আপনারা কলিং ভিসায় মালয়েশিয়া না আসার জন্য প্লিজ ভাই, আপনারা 5 লাখ, 4.5 লাখ, 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ, কালকে আমি শুনলাম একজন 7 লাখ টাকাতে মালয়েশিয়া এসছে। তো আমি বলবো যেই যা বলুক, এই যে বারবার কলিং পিরিয়ডটা তারা বন্ধ করতেছে, ওপেন করতেছে, বন্ধ করতেছে, ওপেন করতেছে, একটাই কারণ, বড় বড় যারা দালাল তারা তাদেরকে টাকা দিতেছে ব্যাক সাইডে দিয়ে তারা এই যে এভাবে বন্ধ করাইতেছে, আবার রিওপেন করাইতেছে। তো ভাই, আমাদের মতো সাধারণ পাবলিকেরা ধ্বংস হয়ে যেতেছে, ফ্যামিলি নষ্ট হয়ে যেতেছে। সো আশা করব আপনারা কখনোই কখনোই কলিং ভিসাতে মালয়েশিয়া আসার চিন্তা ভাবনাটাই করিয়েন না। কেননা যদি আপনারা চিন্তা ভাবনা করেন তাহলে আপনাদের জীবন আপনারা নিজেরাই নষ্ট করতেছেন। হ্যাঁ, 3 লাখ 2 লাখ টাকা হতো তাহলে বলতাম, না আসায় ভালো হবে। 5 ওয়াক্ত নামাজ আর দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। আসসালাম।